সো গাইস কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। সো গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা বান্ডেল আসছে, মানে একটা না দুই তিনটার মতন। তো দেখতে পাচ্ছ গাইস এখানে বাঘের বান্ডেল এবং পান্ডা বান্ডেল। এই বান্ডেলটা কিন্তু গাইস জোস পুরাই। তা আমাদের কিন্তু গাইস আগের থেকে টোকেন ছিল অনেকগুলা, তো এই জায়গাতে কিন্তু গাইস আমরা টোকেন দিয়ে বান্ডেলটা নিব ভাই, অ্যানিমেশন। তো গাইস আমরা কিন্তু এই বান্ডেলটা নিয়ে নিব, তার সাথে পান্ডা বান্ডেলটা ভাই কেমন, ওটাও গাইস ভালো, কিন্তু এই অ্যানিমেশনটা ভালো লাগছে গাইস, এই জন্য এটাই নিয়ে নেবো। আমাদের কাছে কিন্তু গাইস আগের থেকে 306টা টোকেন ছিল, এই জন্য গাইস কোনো ডায়মন্ড লাগবে না, আগের থেকে কিন্তু গাইস আমি জমাই থুইছি টোকেনগুলা। সো গাইস এখন নেওয়া যাক এই বান্ডেলটা। গাইস বান্ডেলটা কিন্তু গাইস ভালোই। তো আমাদের কিন্তু গাইস কোনো স্পিন মারা লাগলে না। তো কংগ্রাচুলেশন গাইস, আমরা কিন্তু ভাই বান্ডেলে পেয়ে গেছি রে ও ভাই। তো গাইস এটাই আমাদের বাঘের বান্ডেল, ওপি একটা অ্যানিমেশন ভাই, বক্সিং বান্ডেল মনে হয় গাইস। তো চলো গাইস আমরা কিন্তু এইটারই একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে সোলো ভার্সেস ডুওতে গাইস বান্ডেলটা পরে গেম প্লে করবার। এখানে কিন্তু অনেক ভিএসএস এর স্কিনও আছে। তো চলো গাইস একটা স্পিন মেরে দেখা যাক গাইস দেয় কিনা। বললাম গাইস একটা বান্ডেল দিতে ভাই প্লিজ। জানি গাইস গেম কোনোদিনও ভালো হবে না ভাই, টোকেন দিছে মোটামুটি, কিন্তু ভাই এইসব দেওয়ার বেলায় নাই ভাই, আমার লাকটা খুব খারাপ। তো গাইস চলো গেমের ভেতরে যাওয়া যাক, দেখা যাক গাইস বান্ডেলটা পরে কেমন লাগে গেম খেলতে। তো আমরা কিন্তু গাইস অলরেডি নেক্সট ম্যাপে চলে আসি, নেক্সট না সোলার। এই ভাই ওই রেনিমাস একটা, তুই এখানে ভাই কি করি, তারা ডবল ভিক্টর পেয়ে গেছে ভাই, আর কি লাগে। এ মাকড়সা মারছে, এ ভাই মাকড়সা মারছে তারা, এই রে মর, এই তো গাইস মরে গেছে। শালা ভাই আমার কত ড্যামেজ দিছে। তো এখান থেকে গাইস কি গান আছে গাইস, কোনো গান নিবো না, এখান থেকে কিন্তু আমরা দুইটা মেডিকেট মেরে নিই। আর আমরা কিন্তু গাইস একটা কিল করছি। আর তোমরা যারা এখনো গাইস লাইক দাও নি, ফটাফট লাইকটা দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু গাইস ফিউজ হয়ে আছে, সবাই মিলে গাইস একটু সাপোর্ট দেখাও বেশি বেশি। তো আমরা কিন্তু গাইস উপরে চলে আসছি। এখানে ভাই একটা এনিমি দেখছিলাম হয়তো সামনের দিকে। ভাই আমার কাছে ডবল ভিক্টর, মানে কোনো ভয় নাই, সামনে শুধু এনিমি দেখার দরকার ভাই, টুনটুনি বন্ধ ছিঁড়ে ফেল দিব ওদের একদম। তো এখানে গাইস ম্যাক্সিমাম আছে, কোনো কিছু নিব না ভাই। এখানে এনিমিটা কই গেল? তাহলে গাইস সামনের দিকে এই এনিমি একটা, এনিমি ভাই, এনিমি ভাই, এখান থেকে মুভমেন্টে তাহলে গাইস মা লাগবে একটু ওয়ান টাপ। আরে ভাই চলে গেল, এ রে মর, এই তো গাইস মেরে ফেলেছি ভাই। কত হেডশট মারছি ভাই, মানে ডবল ভিক্টর মানে এখান থেকে ভাই দাঁড়া গানগুলো গাইস চেঞ্জ করে নিই, কেমন না ভাই বেশিক্ষণ রাখা যাবে না, ডবল ভিক্টর লং রেঞ্জে তো কাজে লাগা লাগবে। তো আমরা কিন্তু গাইস উপরে উঠে উপরের দিকে হয়তো একটা এনিমি, এই হ্যাঁ সামনে আসছে একটা, দাঁড়াও ভাই, এই এমটেনের যাতে লাস্ট কবে মায়ের খাইছিল। এই ভাই মুভমেন্টটা একে দাঁড়াও, আরে উকাম হয়েছে আবার, আরে ঘাস খেয়েছে মরে যা শালার ভাই, ট্রোকন এত ভালো চলে কীভাবে মরলাম আমি। তো যাই হোক গাইস আমরা আর একটা ম্যাচে চলে যাই। সো গাইস আমরা কিন্তু চলে আসছি এখানে বারমুডার ভিতরে, এই লাভার সাথে কট গান ভাই, খেলা গাইস হবে বাড্ডা।
কোয়াড গান কিন্তু গাইস পেয়ে গেছি, এখানে আর ম্যাকটেনও আছে। সো গাইস এখন দাঁড়াও, কি রে বাল, কোনো এনিমি লাভে নাই নাকি পিকের ভিতরে? এখানে তো গাইস এনিমি লাভার কথা কিন্তু এই এনিমি এসে এটা শর্ট গান গাইস টু শটার, এ রে ওয়ানটা মারছি, দাঁড়াও সামনে কিন্তু আরেকটা আছে, এরও ভাই মারা লাগবে।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
একটা ওয়ান টাপ এর আগে ক্লিয়ার দিতে ভাই, না হলে কিল চুরি করে নিলে সমস্যা আবার। এরা ভাই খুব খারাপের খারাপ, কিল চুরি কিল টিল সব কিছু চুরি করে নিয়ে নেয়। এ ভাই পিছন থেকে মারতেছে, এ রে মেরে দিলে প্রায়। এখান থেকে কিন্তু আমরা শর্ট গান নিয়েছি, এবার ডাই ভাই তুই এখান থেকে দাঁড়াও, একটা ওয়ান টাপ যদি লাগাতে পারি। ও ভাই হ্যাকার হয়ে গেলাম গাইজ আমি, মানে কি ওয়ান টাপটা মারলাম এরে। তো যাই হোক আমরা কিন্তু গাইজ দুইটা কিল করে ফেলছি। তারপরে এই বান্ডেলটা কিন্তু আমরা পরে রয়েছি, দেখতে পারছো তোমরা, জোজ বান্ডেল, পিছন থেকে কিন্তু আমরা হ্যাঁ এরকম উঠছে। তো যাই হোক এখানে গাইজ আর কোনো এনিমি নাই নাকি ভাই? গাইজ আমি একটা জিনিস বুঝি না ভাই, এনিমিরা আসলে ভাই এরা দল বেঁধে আসে কেন বুঝলাম না ভাই। একটা একটা করে মানে একটু মনে শান্তিতে মারে, কিন্তু না ভাই এরা দল বেঁধে আসবে। দেখছো গাইজ সামনে কিন্তু গাইজ এনিমি আছে, এরা ভাই সব একসাথে। এই কিলটা যদি নিতে পারে, এ রে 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 চুরি করা কিল, চুরি করা কিল, এ রে আমার গাইজ ফুল ড্যামেজ দিয়েছে, এরাও কিন্তু গাইজ ফুল স্কট। মানে আমার সাথে কেন গাইজ এমন হয় ভাই? এ রে সামনে সামনে তো দুইটা দৌড় দৌড় আছে ফাঁকাই। এ রে ভাই সামনে আর একটা আছে, পিছনে আর একটা, এটা হয়তো মেরে দিছে শালা ভাই, আমার কিল চুরি করছে, আমার কিল চুরি ওইটা। তা আমরা কিন্তু গাইজ এদের মারতে চলে আসলাম ভাই, এরাও কিন্তু দুইজন। এদের পরে দাঁড়াও একজনের নক করতে বলে রাইডে দিব আমি এখানে ভাই। এই কটকানে ভালোই ড্যামেজ দেয়, কিন্তু এটা মরতেছে নাকি, এটা এফজেল মেরে দিই। তো সামনে থেকে কিন্তু গাইজ বেরোতে আসে, দাঁড়াও ওয়াল কিন্তু তাড়াতাড়ি ফাটে, একটা নক হয়েছে, একটা নক হয়েছে গাইজ। দাঁড়াও এই ওয়ালটা ফাটাই ক্লিয়ার দিতে, কিন্তু এ রে কভারে যাস না ভাই, ইয়ে রে আবার মারতেছে, আরে কভারে চলে গেল রে ভাই। ভাই কতটি কল ওয়াল শেষ হয় না নাকি এর? এই মামা মামা মারিস না, মারিস না ভাই, বুঝলাম না কোয়াড ক্যান্সালে সে লাগে না, এসএন টিমে মরে গেছি। তো চলো গাইজ আমরা কিন্তু নেক্সট টাইম আবার চলে আসি এখানে। তো এই ম্যাচটা কিন্তু গাইজ ভালোভাবে খেলা লাগবে গাইজ, ভুয়া খাওয়া লাগবে, না করতে পারলে গাইজ, না করতে পারলে কি গাইজ মরে যাবো। তো আমরা কিন্তু গাইজ এখানে থম থম প্লাস এক্সিমেট পেয়ে গেছি। এরে তুই কিরা, এটা এটা বর বর ভাই, এই সারপ্রাইজ দেয় এখানে, এটা কিন্তু গাইজ ওয়ান টাইম মেরে দিছে ভাই, শুনে ইউজ হয়েছিল। তো এখান থেকে কিন্তু গাইজ ভালোই লুট পাইছে ভাই। একেটা নিয়ে নিই না, হ্যাঁ একেটা নিয়ে গাইজ থম থমরা গাইজ থাক, থম থম ভালোই চলতেছে। তো সামনের দিকে কিন্তু গাইজ নেমেছে উপরে নাকি এরা ভাই, বলা যায় না ভাই, সিপা সুপো থেকে কোথায় কোথা থেকে কিরাম মারে ভাই বুঝতে পারেন। এই সামনে একটা দল বেঁধে আছে দেখছো ভাই, দড়ি লাগায় আসতেছে ভাই, না দড়ি লাগায় আসে না ভাই। দাঁড়ো এখানে একটা বোম মেরে দিই, আর একটা গাইজ মারবো যেন মরে যায় এই সাইড থেকে। এ 99 ড্যামেজ খাইছে। তো আমরা গাইজ সরাসরি রাইডে দিই ভাই, এ রিভার দিতে আসছে, আরে ওর বন্ধুখানে রিভার দিতে আসছে। আরে ভাই দাঁড়া দাঁড়া, এখানে গাইজ জল মারছে, তাড়াতাড়ি যা ভাই। আরে তাসও ইউজ হ। এ ভাই এখান থেকে একটা ফাই কি কি রিভারটা হয়ে গেছে মনে হয় এতক্ষণ। আরে ভাই শুধু রিভারটি না এখনো ভাই, হালার মানে হালার হালার ঘরে কাজ দেখছো ভাই, মানে ভাই রিভাইভ না দিয়ে কি ভাই ওখানে বসেছিল, মানে গাইজ আমার অপেক্ষা বসেছিল, আমি ওখানে আসবো আমার মেরে দিবে, কিন্তু অত সোজা না ভাই, আমি তো পুরো প্লেয়ার। আমাদের কিন্তু গাইজ অলরেডি 3টা কিল করা হয়ে গেছে, আর এখানে কোনো এনিমি নাই। আর ভাই আমার সামনে আসলে কিন্তু গাইজ এটা দল বেঁধে আসে, সামনের দিকে গাড়ি আসে, এর ভাই মারা লাগে ভাই, এর গাইজ না মারতে পারলে আমি রাতে ভাত খাবো না, এ বলে দিলাম। এ মর ভাই রে রে, এই মিশন কত ড্যামেজ দিছি, আরে ঘন্টার সামনে মরে না, আল্লাহ ভাই ভাই তুই তো হ্যাঁ আবার হাই ভাই, এ গাইজ মানে কত ড্যামেজ দিছি কিন্তু ভাই, আমি রাতের ভাত খাবো যা। সামনে এনিমি আছে গাইজ, ওর মারবো কিন্তু একটু ওয়ানটা হয়েছে। তো আমাদের কিন্তু গাইজ কনফার্ম হয়ে গেছে। তো এখানে গাইজ আর ফ্রেন্ডই দিয়ে দিয়েছি কিন্তু ভাই 4টা কিল করছে মোটে, আর কোনো গাইজের বন্ধু টন্ধু কোনো কিছু নাই ভাই ব্রাদার। তো চলো গাইজ সামনের দিকে যাও, দেখ দেখি এনিমি আছে কিনা। আর ওই গাড়িওয়ালা পাবলিকে কিন্তু গাইজ মারা লাগবে। তো সবাই গাইজ প্লিজ লাইকটা দিয়ে দিও, যারা এখন চ্যানেলটাকে গাইজ সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটি ফটাফট করে দাও। তো সামনে গাইজ কোনো রকম এই ওরে ভাই এ কি ভাই আল্লাহ, এ কি দিয়ে মারতেছে, আরে ভাই হাই রে এটা কি দিয়ে মারতেছে ভাই, এরা আমরা তো মারে নাকি ভাই, কি দিয়ে মারতে একটা ওয়ানটা ভাই নক হয় নাই। তো আমাদের কিন্তু দুইজন খেলা দেখতেছে ভাই, খেলা দেখ আমি পুরো প্লেয়ার, আমার খেলা দেখবে না তো ভাই তোমাদের খেলা দেখবে, আমি পুরো প্লেয়ার আছি এখানে। তো এখানে গাইজ উপরের দিকে চলে আসে, আর আমাদের বামে কিন্তু গাইজ প্লেয়ার আছে, এ রে রে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে। তো গাইজ একটা কিন্তু নক দিছে ভাই, এখন আরেকটা থাকার কথা, কিন্তু ওর বন্ধুকেও রিভাইভ দিবে এখনই। কিন্তু আমি কোনো সিস্টার কোনো কম করছি না ভাই রে, মারাই লাগবে। এখানে আরেকটা বন্ধু আইছে ওখানে, মানে এটা কিন্তু আলাদা স্কোয়াড প্লেয়ার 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 ভাই, সরি সরি ভাই ভুল হয়ে গেছে ভাই, মারা ভুল হয়ে গেছে আমার ভাই। তো ক্লিয়ার হন তো আমরা কিল নাই ভাই বেশি, মাত্র 18 জন বেঁচে আছে গাইজ। ওদের স্কোয়াডটা ভাই আমি মেরেই ছাড়বো গাইজ, চলো ওদের স্কোয়াডে কিন্তু গাইজ ওখানে যাওয়াই লাগবে আমাদের। কিন্তু ভাই আমার কাছে কোনো এফজিএল টেফজিএল নাই দেখছো গাইজ, মানে গুলোয়াল টুলাল ফাটে এ রে বেরোইছে গাইজ। তোমরা একটু হিসেব করে দিন ভাই এদের কতই ড্যামেজ দিছে আমি। দাঁড়াও গাইজ সামনের দিকে যেয়ে নিই আমরা কিন্তু গাইজ এয়ারড্রপ লুট করছে ভাই, তুই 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 যা গাইজ ফাঁপ হয়ে পিছনে সময় নষ্ট করে লাভ নাই, জানি ভাই কোনো কিছু হবে না। তো সামনে যে একটা এনিমিটা মেরে আসি ভাই, এনিমি মারলেও লাভ আছে ভাই, ওদের মারা যাবে না, ওরা ভাই হুদায় ওখানে বসে আছে মানে আমাদের উপর নির্যাতন করার জন্য। কিন্তু ভাই সামনে একটা এনিমি থাকার কথা। তো চলো গাইজ ওরে মারা যাক এখনই, যে একটা ঠুস করে যে মেরে দিব। এ বেরিয়েছে এ পাশটা যে একটা ওয়ান টাপ, ওরে ভাই ভাই লুবড়ার ঘরে লুবড়ারা কি জন্য খেলতে আসে ভাই, আমারে মারতে পার না, আমার মতন বটারে মারতে পার না ভাইরা। তো আমরা কিন্তু গাইজ এখানে এই কি জন্য লঞ্চ প্যাডটা পেয়ে গেছি, এখন ভাই ওদের পোদ ফাটাই দেবো এখন ওখানে যে মানে ল্যাবরেটরি মেরে ফেল দেবো। দাঁড়াও গাইজ ওখানে যে এ দুইটা এখানে ভাই বসে আছে, একটা সারপ্রাইজ দিয়ে ভাই তুই একটু মরবো, সরি সরি ভাই। এখানে গাইজ আমরা কিন্তু এই নেলটা মেরে দিছি। এবার সামনের দিক যে এই পাশটা গাইজ মারাই লাগবে একজনকে নক,
有人。
বাই the way guys, এই ছিল আমাদের কিন্তু চ্যালেঞ্জ টু ভিডিওটা। গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর হ্যাঁ গাইস, মার্চবে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা লাগবে। আর এখন যারা গাইস লাইক দাও না গাইস, প্লিজ একটা একটা করে লাইক দিয়ে দাও সবাই। যদি গাইস মন চায় তাহলে গাইস একটা কমেন্ট করে দিও ছোট্টখাটো থেকে, কেমন ভাই কমেন্ট করলে কিন্তু গাইস আমি অনেক খুশি হই। তো গাইস একটু সবাই কমেন্ট করে দিও ছোটোখাটো থেকে যে কোনো একটা। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী কোনো একটা ছোটোখাটো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, আর আমার পাশে থাকবা প্লিজ গাইস, সবাই লাইকটি দিয়ে দাও।